আসসালামু আলাইকুম। আজকের তাবিজ সমাচার নিয়ে কিছু কথা হবে। আপনারা জানেন ফ্রিল্যান্সিং শেখানোর নামে বাংলাদেশে যেই পরিমাণ তাবিজ বিক্রি হয়, আমার মনে হয় গোটা ওয়ার্ল্ডে সেটা হয় কি না সন্দেহ। তো আমরা আজকে এই ফ্রিল্যান্সিং শেখানোর নামে এদেশের তরুণ সমাজের সাথে কি পরিমাণ প্রতারণা হয় বা কি হয় না হয়, এবং ফ্রিল্যান্সিং কি শিখবেন, কোথায় শিখবেন, কি ভাবনা থেকে শিখবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনার প্রয়োজনে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন, যেটি আপনার পরবর্তীতে আপনার খুব উপকার হতে পারে আমার পরবর্তী ভিডিওতে। আর যদি বেল বাটনটি অন করা না থাকে সেটি অন করে রাখতে পারেন। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। আমরা দেখেছি যারা ফ্রিল্যান্সিং করতে চায় বা যারা শিখতে চায় তারা দুটো প্রশ্ন করে। এই দুটো প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি কোন বিষয়টি শিখলে, কোন বিষয়ের উপর দক্ষ হলে আমি বেশি কাজ পাবো, বেশি অর্থ উপার্জন করতে পারবো, মানে ইনকাম করতে পারবো। এটা খুবই সহজ কথা। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন থাকে আমি কোথায় শিখব। তো দেখুন, তার আগে আমি কিছু প্রারম্ভিক কিছু কথা বলতে চাই। আমাদের বাংলাদেশে যখন কোনো একটি কাজ খুব জনপ্রিয় হয়ে ওঠে বা হয়ে উঠতে শুরু করে, তখন সেটি নিয়ে নানা রকমের অপব্যবহার হয়। যেহেতু এদেশে বেকার সমাজ বেশি, এদেশে জীবনযাত্রার ব্যয় বেশি, সুতরাং যারা চাকরিজীবী তারাও চায় পার্ট টাইমে কোনো একটা কিছু বাড়তি ইনকাম করতে, যারা বেকার তারাও চায় যে একেবারেই বেকার বসে না থেকে কিছু একটা করি বা শুরু করি। তো এই সুযোগটা কাজে লাগিয়ে একটা শ্রেণী বা একটা চক্র তারা মানুষদেরকে মুরগি বানাতে শুরু করে। তো ফ্রিল্যান্সিংয়ে মুরগিটা কীরকম আমি আপনাদের বলি। যেমন দেখেন, যারাই ফ্রিল্যান্সিং শিখতে চায় বা করতে চায় তাদের সত্যিকার অর্থে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কতটুকু দক্ষ হবে, মার্কেট প্লেসে কতটুকু কাজ পাবে বা কী ধরনের শেখানো উচিত বা কী বলা উচিত সেদিকে নজর না দিয়ে কিছু অসাধু প্রতিষ্ঠান বা কিছু মুরগি মুরগি তৈরিকারক প্রতিষ্ঠান ফ্রিলা ফ্রিল্যান্সিং শেখানোর নামে, প্রশিক্ষণের নামে শত শত ছেলেমেয়েদেরকে ফ্রিল্যান্সিং শেখানোর প্রলোভন দেখান এবং বিজ্ঞাপন দেন, এবং খুব চমৎকার বিজ্ঞাপন এবং বিভিন্ন রকমের তথ্য উপাত্তও দেন, যেগুলো মনে হয় যেন আসলেই ফ্রিল্যান্সিং তার কাছে শিখলে আমি অনেক কিছু ইনকাম করতে পারবো। এবং আমি আজকে এমন সব কথা বলবো যেগুলো আমি এখন পর্যন্ত কোনো ইউটিউবে পাইনি, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি।
আমি আমার জীবনে আমি দু হাজার দশ থেকে প্রযুক্তি নিয়ে কাজ করছি, সফটওয়্যার ফার্মে কাজ করছি এবং এখনও প্রোগ্রামিং নিয়ে আছি। কিন্তু আমি যেটি বলতে চাই যে ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের দেশে কিভাবে তরুণ সমাজকে, অসহায় সমাজকে কিভাবে মুরগি বানানো হচ্ছে এবং এই তরুণ সমাজ সেই প্রশিক্ষণ নেওয়ার পরে কোনো কাজ পাচ্ছে না, মাসের পর মাস বসে থাকছে, কোনো ইনকাম করছে না এবং মুরগি হয়ে কুতকুত কুতকুত করছে, সেটি আজকে আমি বলবো। খুব সহজ করে একটা কথা বলি। দেখেন, ধরেন যে যেই জিনিসের সহজলভ্যতা বেশি সেই জিনিসের কিন্তু, অর্থাৎ যোগান যার বেশি তার কিন্তু মূল্য কম। তো যখন আপনি ফেসবুক মার্কেটিং শিখছেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখছেন, যখন আপনি গ্রাফিক্স ডিজাইন শিখছেন, যখন আপনি ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট শিখছেন, তখন আপনার প্রচুর পরিমাণ ছেলে মেয়েগুলো শেখার কারণে এগুলোর ডিমান্ড কমে যাচ্ছে, অর্থাৎ এদের সম্মানই কমে যাচ্ছে, কাজও কমে যাচ্ছে, সম্মানইও কমে যাচ্ছে। ধরেন একশোটা কাজ আছে আজকের দিনে, কিন্তু আবেদন করলো এক লক্ষ, সেখান থেকে যারা একটু দক্ষ বা যারা ভালো দক্ষ তারা কাজটা পেয়ে যাচ্ছে। আর যদি এমন হয় কাজ আছে একশো কিন্তু দক্ষ আছে দুইশো, তখন কি হবে? প্রতি দুইজনে একজন কাজটা পাবে। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের দেশে যারাই প্রশিক্ষণ করান, আমি অধিকাংশের কথা বলছি, সব না, দু একটা প্রতিষ্ঠান হয়তো ভালো আছে, কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠান ফ্রিল্যান্সিং করে মাসে হাজার হাজার ডলার ইনকাম করবেন এই প্রলোভন দেখিয়ে তারা যা শেখায় সেই ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং কিংবা ইউটিউব মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইন, লোগো ডিজাইন অথবা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট, এগুলো যা শেখায় সেগুলো তারা আসলে ফ্রিল্যান্সিংয়ে তাদের অবদান নেই, ফ্রিল্যান্সিং থেকে তারা ইনকাম করেন না, তারা ইনকামটাই করেন ট্রেনিং থেকে। এই জন্যই বলি যেটা একটা তাবিজ বিক্রি, যে এই তাবিজটা তুমি আমার কাছ থেকে নেও, তুমি খালি মাসে মাসে হাজার হাজার ডলার ইনকাম করবে, কিন্তু সত্যিকার অর্থে তারা আদৌ পারবে কি না কম্পিটিশনে বা প্রতিযোগিতার বিশ্বে পারবে কি না। আপনি দেখেন, যে প্রতিষ্ঠান থেকে আপনি ফেসবুক মার্কেটিং শিখছেন, আপনি ভর্তি হওয়ার বা প্রশিক্ষণ শুরু করার আগে তারা যদি আরও পাঁচশো শিক্ষার্থীকে ডিজিটাল মার্কেটিং শিখিয়ে মার্কেট প্লেসে ছেড়ে দেয়, তাহলে আপনি পাঁচশো একতম। তাহলে একটা প্রতিষ্ঠান এই অবস্থা হলে সারা বাংলাদেশে কত শত প্রতিষ্ঠান আছে যারা এই কাজটা করছে, যে গুটি কয়েক বিষয়ের উপর দক্ষতা তৈরি করে তারপরে তারা মার্কেট প্লেসে ছেড়ে দিচ্ছে এবং কেউ কাজ পাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে দক্ষ তৈরি হচ্ছে কিন্তু ওই পরিমাণে তাদের এক্সপিরিয়েন্সড হচ্ছে না বা তাদের দক্ষতা বাড়ছে না এবং বায়াররা তাদেরকে চয়েস করছে না, বায়াররা পুরনোদেরকেই চয়েস করছে। ফলে মাসের পর মাস, বছরের পর বছর আমরা যখন Fiverr কিংবা upwork কিংবা ফ্রিল্যান্সিংয়ের ফ্রিল্যান্সার ডট কমের বিভিন্ন গ্রুপে বা পেজে যখন আমরা দেখি মানুষের হাহাকার, হাহুতাশ, তখন খারাপ লাগে। আমি আজকে ভিডিওটা এই কারণে করছি যে এই রকম মুরগি বানানোর প্রবণতা বাংলাদেশের এই অসাধু চক্রের এখন আছে, আগামীতেও থাকবে, কিন্তু আমরা পড়ব কিনা, তরুণ সমাজ এই মুরগি বানানোর প্রক্রিয়ায় যাবে কিনা, এটাই হলো আমার বলার উদ্দেশ্য। আমি বলতে চাই যে কেউ আর এই ধরনের, দেখবেন পেপার পত্রিকা এমনকি টিভিতে পর্যন্ত নিউজ করানো হচ্ছে আপনার টাকা দিয়ে, অর্থ দিয়ে, লাখ লাখ টাকা ব্যয় করে সাংবাদিককে দিয়ে নিউজ করানো হচ্ছে যে এই প্রতিষ্ঠানে ট্রেনিং করলে হাজার হাজার ডলার পার মান্থ ইনকাম হবে। প্রথম কথা, যিনি মাসে হাজার হাজার ডলার ইনকাম করেন তাকে একটু খোঁজ নেন না, গিয়ে দেখেন না সে কত বছর ধরে কত সংগ্রাম, কত সাধনা, কত ধৈর্য, কত প্রশিক্ষণ করার পরে কন্টিনিউ তাকে এক বছর, দুই বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর সে সাধনা অন ইয়াতে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে করার পরে, কত নির্ঘুম রাত কাটানোর পরে সে এখন প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করছে। কিন্তু এই যে ট্রেনিং করায় যে প্রতিষ্ঠানগুলো, তারা বলে, কেউ কেউ তো বলেই দেয় যে আপনি ভর্তি হওয়ার প্রথম দিন থেকেই ইনকাম করা শুরু করবেন। কি আশ্চর্য, সত্যি সেলুকাস। এখন তাহলে এই যে প্রথম প্রশ্ন কি ছিল আপনাদের? প্রথম প্রশ্ন ছিল আমরা কোন বিষয়ের উপরে, কোন সাবজেক্টের উপরে দক্ষতা অর্জন করলে বেশি কাজ পাবো, বেশি অনারিয়াম পাবো। এই জায়গাটায় আমি একটি নতুন কথা বলি, সবাইকেই বলি, আমার কাছে যারাই আসে, আমার পরামর্শ যারাই চায়, আমি প্রথমে জিজ্ঞাসা করি আপনি কি করেন। ধরেন একজন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে অনার্স এবং মাস্টার্স, এবং তিনি এসএসসি বা ইন্টারের সময় থাকতে তিনি সায়েন্সের টিউশনই করাতেন, অনার্স মাস্টার্সের সময় টিউশনই করাতেন। এখন একটি কলেজে অধ্যাপনা করছেন, তিনি হয়তো সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, হ্যাঁ, কিংবা অধ্যাপক, এবং তিনি এখনও টিউশনি করেন। কিন্তু তিনি চান, যেহেতু হাজার হাজার ডলার ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়, কম্পিউটারে কাজ করে ইনকাম করা যায়, তার ঘরেও একটি কম্পিউটার আছে, একটি ল্যাপটপ আছে অথবা একটি ল্যাপটপ আছে এবং সাথে ইন্টারনেট আছে, তাহলে তিনিও আগ্রহ প্রকাশ করেন যে আমি ফ্রিল্যান্সিং করব। যখন তিনি বলেন যে আমি ফ্রিল্যান্সিং করব এবং আমার আমাকে যখন জিজ্ঞাসা করতে আসে যে আমি কি শিখে মার্কেট প্লেসে যাব যাতে আমি কাজ পাই, তখন আমি বলি আপনি তো ফিজিক্সে পড়াশোনা করছেন, আপনার ব্যাকগ্রাউন্ড তো ফিজিক্সে, তাহলে আপনি কেন কি শিখবেন? মানে বলে আমাকে তো একজন বললো ডিজিটাল মার্কেটিংয়ে করলে অমুক প্রতিষ্ঠান থেকে মাসে হাজার হাজার ডলার ইনকাম করা যায়।
তখন আমি তাকে বলি, আপনি ফিজিক্সের উপরে দক্ষ, আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড ফিজিক্সের উপরে, আপনার ট্রেনিং ফিজিক্সের উপরে, আপনার এক্সপিরিয়েন্স ফিজিক্সের উপরে, আপনার টিচিং অ্যাবিলিটি আছে, তাহলে আপনি ফিজিক্সের অ্যাসাইনমেন্ট করা, ফিজিক্সের লেকচার তৈরি করা, ফিজিক্সের বিভিন্ন টপিক্সের উপরে আপনি ফ্রিল্যান্সিং করেন। আপনি কেন নতুন কিছু শিখবেন? আপনি যখনই আপনার প্রোফাইলটা যখন তৈরি করবেন, সেই প্রোফাইলে যখন আপনি লিখবেন যে আমার S S C science, inter science, honours physics, masters applied physics এবং current position, current profession teaching on physics, তখন এই প্রোফাইলটা পড়ে একজন বায়ার আপনার প্রতি আকৃষ্ট হবে, নাকি দেখবে আপনার সব পড়াশোনা ফিজিক্সের আর আপনি এখন কাজ করছেন লোগো ডিজাইন। আপনার সব কিছু পড়াশোনা আপনার কেমিস্ট্রি অথবা ইকোনমিক্স অথবা হিস্ট্রি অথবা এটসেট্রা, কিন্তু আপনি কাজ করছেন ডিজিটাল মার্কেটিং। এখন যদি আপনি এত বছর পরে আপনি এখন লোগো ডিজাইন শিখবেন, তার মানে ওটা সরাসরি ক খ থেকে শুরু করবেন। আপনি যখন ক খ করবেন, আরও কিছুদিন পরে আপনি শব্দ বানান শিখবেন, আরও কিছুদিন পরে আপনি বাক্য তৈরি করা শিখবেন। আমি উদাহরণ দিয়ে বলছি আর কি, যে আপনি যখন কোনো একটা কাজ শিখবেন তার ভালো একটা পজিশনে গেলে আপনাকে সময় লাগবে, এক বছর লাগবে। কিন্তু আপনি কি জানেন যে অলরেডি দুই বছর ধরে এক্সপিরিয়েন্স লোক আছে মার্কেট প্লেসে, বাইরেরা তাকেই কাজ দেবে। আপনি আপনি দু মাস ধরে করছেন, আপনাকে কাজটা দিবে না। কিন্তু যারা ট্রেনিং করাচ্ছেন তারা আপনাকে মুরগি বানাচ্ছেন। কি মুরগি বানাচ্ছেন? আসেন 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 আমার কাছে ওয়েবসাইট মার্কেট ডিজাইন শিখেন, ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখেন, ওয়ার্ডপ্রেস শিখেন, এই লোগো ডিজাইন শিখেন, গ্রাফিক্স ডিজাইন শিখেন, এই ফেসবুক মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং শিখেন, ইউটিউব মার্কেটিং শিখেন। কিন্তু এই যে তারা নিজেরাই কিন্তু মার্কেট প্লেসে ভালো ইনকাম করতে পারে না, তারা ট্রেনিং করিয়ে করে ইনকাম করছে। যারা মার্কেট প্লেসে ভালো তারা ট্রেনিং করার মতো সময় নেই, বিলিভ মি, তাদের সময় নেই যারা মার্কেট প্লেসে ভালো করছে ট্রেনিং করানোর মতো। এখন এই যে আপনি যা করছেন তা রেখে আপনি নতুন কিছু করতে চান, তাহলে ধরাশায়ী তো আপনি হবেন। এভাবেই আমাদেরকে মুরগি বানানো হচ্ছে যে আদৌ আমরা কি মার্কেট প্লেসে কাজ পাবো কি পাবো না, ইনকাম করবো কি করবো না, আমার কাজটা করতে ভালো লাগে কি লাগে না, এগুলো তাদের কাছে কোনো ম্যাটার না। তাদের কাছে ম্যাটার আপনি কোর্স ফি দিবেন, কোর্স শেষ করবেন, চলে যাবেন, অথবা কোর্স ফি দিবেন তারপরে তারা আপনাকে সহযোগিতা করবেন, আপনি হাই হ্যালো করবেন, আপনি জুমে বসবেন, ভিডিও কলে বসবেন, বলবেন ভাই এখানে সমস্যা, তারা একটু ইয়ে হ্যাঁ হো মাথার তার নেড়ে টেড়ে আপনাকে কিছু সহযোগিতা করলো, আপনি মনে করছেন আপনাকে খুব সহযোগিতা করছে। তাদের তো হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে ট্রেনিং থেকে, আর তারা সেটাই বলে বেড়াচ্ছে আমরা ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছি।
এই মুরগি বানানো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখন তাহলে প্রশ্ন যে আপনি শিখবেন কি? ওই যে দুইটা প্রশ্ন, এক শিখব কি, কোনটার উপর দক্ষ হব, আর কোথায় শিখবো। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটাই আমি আসি। শিখবেন কি বললে আপনি আগে ভাবেন আপনি এই মুহূর্তে কি করছেন, আপনি গত দশ বছর ধরে কি করছেন, কিসের উপর আপনার এক্সপিরিয়েন্স আছে। ধরেন আমার, আমি আবৃত্তি করি বা উপস্থাপনা করি, যে কারণে অনেকের সাথে আমার পরিচয়। একজনকে বললাম আপনি আবৃত্তি করেন, আপনি তো ফ্রিল্যান্সিং করতেই পারেন। বলে এটা কিভাবে সম্ভব, ভয়েস আর্টিস্টরা কি ফ্রিল্যান্সিং করতে পারে? হ্যাঁ, অফকোর্স পারে। আপনি ভয়েস আর্টিস্ট লিখে Fiverr সার্চ দেন, দেখবেন সেখানে অনেক ভয়েস আর্টিস্টদের হায়ার করা হয় বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। আপনি বাংলাই করেন, আপনি যদি ইংলিশ ভালো পারেন, স্পোকেন ভালোটা ভালো পারেন, আপনার যদি ফোনেটিক্স ভালো থাকে, হ্যাঁ তো আর্টিকুলেশন ভালো থাকে, তাহলে আপনি ইংলিশে করবেন। আপনি যদি পর্তুগাজ পর্তুগিজ ভালো থাকে, আপনি পর্তুগিজে ভয়েস আর্টিস্ট করবেন। আপনি ভয়েস আর্টিস্ট ভয়েস আর্টিস্ট করবেন। কেন আপনি এখন গ্রাফিক্স ডিজাইন শিখবেন? কেন আপনি ভিডিও এডিটিং শিখবেন? ওয়াই? আপনি যার উপরে দক্ষতা আছে এবং একটা দীর্ঘ ইতিহাস আছে, একটা দীর্ঘ হিস্ট্রি আছে, এই হিস্ট্রি অনুসারে আপনি কন্টিনিউ করেন, তখন বায়াররা আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কাজ করবেন। তো এইভাবে করে আগে দেখতে হবে এই মুহূর্তে আপনি কি করছেন। আপনাকে মুরগি হওয়া যাবে না। মুরগি হয়েছেন তো ফ্রিল্যান্সিং করবেন না, পারবেন না। আপনি কি করতে হবে? কুতকুত কুতকুত করতে হবে, মাসের পর মাস বসে থাকতে হবে। এবার আসেন, যারা কিছুই করছেন না তারা কি করবেন? এটা তো একটা প্রশ্ন যে যারা এই মুহূর্তে কিছুই করছে না তারা কি করবেন। আমি এক্ষেত্রে বলি কি, দেখেন, ধরেন যে আপনি কম্পিউটারে বসলে আপনার এমএস ওয়ার্ডে কাজ করার থেকে এক্সেলের বিভিন্ন ফাংশনে কাজ করতে ভালো লাগে। তাহলে আপনি যেহেতু কম্পিউটারে এক্সেলে কাজ করতে ভালো লাগে, তাহলে আপনি এক্সেলটা শিখে ফেলেন, এক্সেলে এ টু জেড কমপ্লিট করেন এবং দেখেন কোন প্রতিষ্ঠান এক্সেল শেখায়। অর্থাৎ আপনার যা ভালো লাগে সেটি কোথায় শেখায়, কোথা থেকে হায়ার স্টাডি করা যায়, আপনি সেটা খুঁজে বের করেন। কোন প্রতিষ্ঠান কোন সাবজেক্ট শেখায় সেটাই ম্যাটার করবে না, আপনি কি শিখতে চান সেটা কোথায় আছে, কোথায় সবচেয়ে ভালো শেখায়, সেখানে যাবেন। আমি আরেকটু ক্লিয়ার করি, দেখেন আপনার যা করতে ভালো লাগে, আপনি যেহেতু এই মুহূর্তে কোনো প্রফেশনে নেই, বলতে পারছেন না যে আপনি কোনো একটা কাজে দক্ষ, টোটালি দক্ষতা নেই, তাহলে আপনি কি করবেন? আপনার কোন কাজটা করতে কম্পিউটারে ইন্টারনেট সংযুক্ত থেকে বা ইন্টারনেট ছাড়াই কোন কাজটা কম্পিউটারে করতে ভালো লাগে এবং চাইলে আপনি চব্বিশ ঘন্টা বসে থাকলেও আপনার বোরিং লাগে না, বিরক্ত লাগে না, কাজটি করতেই মন চায়, সেটি খুঁজে বের করেন। এটা খুব জরুরি দরকার। আমরা যদি মুরগি হতে না চাই, এটা খুব জরুরি দরকার। আমি বললাম তো আজকে আমি এমন সব কথা বলবো যে কথাগুলো কোনো ইউটিউবার, কোনো ইউটিউবের কোনো ট্রেনিংয়ে আপনি পাবেন না। তো কি করবেন তাহলে? আপনি খুঁজে বের করেন না। আপনি ধরেন কম্পিউটারে গেম খেলতে পছন্দ করেন, তাহলে কম্পিউটারে গেম বানানো শেখেন, আপনি যা ভালোবাসেন, বুঝতে হবে। আপনি মোবাইলে গেম খেলতে পছন্দ করেন, তাহলে আপনি Android development, Android game development শেখেন, কারণ আপনি ওটা ভালোবাসেন। আপনি যখন কোনো একটা মেয়েকে খুব ভালোবাসবেন, তাকে পাওয়ার জন্য যা না তাই করতে পারবেন, ঠিক তেমনি আপনি যে কাজটা করতে ভালোবাসেন, আপনি যদি গান গাইতে ভালোবাসেন, তাহলে আপনি গানটাকে খুব ভালোভাবে শিখেন। তখন আর মনের বিরুদ্ধে কাজ হবে না যে আমি পড়লাম কেমিস্ট্রিতে আর এখন গিয়ে আমি ভিডিও এডিটিং করতেছি, আমি পড়লাম রাষ্ট্রবিজ্ঞানে আর এখন গিয়ে আমি লোগো ডিজাইন শিখতেছি, এরকম মনের বিরুদ্ধে কাজ হবে না। তার মানে হলো আপনাকে খুঁজে বের করতে হবে আমার কি করতে, কিন্তু কম্পিউটার হলে সবচেয়ে ভালো, কম্পিউটারাইজ হলে কি করতে ভালো লাগে। আবার হতে পারে কিছু কিছু কাজ কম্পিউটার ছাড়াও আপনি বাইরের কাছ থেকে অর্ডার নিলেন, কম্পিউটার অফলাইনে রেখে বা কম্পিউটার ছাড়া অন্যভাবেও কাজ করতে পারেন। ফিজিক্সের অ্যাসাইনমেন্ট করবেন, আপনি চাইলে গুগল ঘেটে টেটে করতে পারেন, অথবা নিজের বাসায় থাকা ফিজিক্সের বইগুলো ঘেটে আপনি আইনস্টাইনের একটা থিওরির উপরে আপনি একটা লিটারেচার করলেন, এটা এমএস ওয়ার্ডে টাইপ করলেন, তারপরে বায়ারকে পাঠিয়ে দিলেন। তার মানে হলো কি যে আপনি কম্পিউটারে বা কম্পিউটারের বাইরে কোন কাজটা করতে ভালোবাসেন সেটাকেই ফ্রিল্যান্সিংয়ে নিয়ে আসা যায় কিনা, সেটি মার্কেট প্লেসে সেই কাজটির ডিমান্ড আছে কিনা, সে জায়গায় সেটা খুঁজে বের করেন। তাহলেই আপনার ভালো লাগার কাজটা আপনার প্যাশন হয়ে যাবে প্রফেশন, এবং আপনি দ্রুত কাজ পাবেন। কেন? কারণ দেখেন হাজার হাজার ছেলে মেয়ে এখন বের হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে, হাজার হাজার ছেলে মেয়ে এখন বের হচ্ছে লোগো ডিজাইনে, হাজার হাজার ছেলে মেয়ে বের হচ্ছে আপনার ভিডিও এডিটিংয়ে, ইউটিউব মার্কেটিংয়ে কিংবা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টে। কিন্তু আপনি যেটা করছেন সেটা দিয়ে কিন্তু হাজার হাজার বের হচ্ছে না। মজার জিনিস হলো আপনি যেটা করতে চান, মানে আপনি যেটা করতে ভালোবাসেন সেটি নিয়ে সেটি শিখতে যখন ধরেন আপনি এক্সেল আপনি শিখতে খুব ভালো লাগে, এক্সেলের মারপ্যাচ কিংবা ফর্মুলা, আপনি কোনো প্রতিষ্ঠান খুঁজে বের করেন যেখানে এক্সেল খুব ভালো শেখায়, সেখানে গিয়ে দেখবেন যে নাই বললেই চলে যারা এক্সেল শিখতে এসেছে ফ্রিল্যান্সিং করার জন্য, তখন আপনি প্রাউড ফিল করে বলতে পারবেন আমি একমাত্র স্টুডেন্ট আপনার প্রতিষ্ঠানের যিনি ফ্রিল্যান্সিংয়ের জন্য এক্সেল শিখতে আসছে। আর আপনি যদি যান ডিজিটাল মার্কেটিং শিখতে গিয়ে দেখলেন যে আরও পাঁচশো স্টুডেন্ট ওই প্রতিষ্ঠানে অলরেডি ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হয়ে আছে, তাহলে আপনার বলতে হবে আমি পাঁচশো একতম এই প্রতিষ্ঠানের ডিজিটাল মার্কেটিংয়ের। কোনটি গর্বের?
এভাবেই মুরগি বানানোর ধান্দায় তারা। সুতরাং খুঁজে বের করুন যে কোন কাজটা করতে আপনার ভালো লাগে, কোন কাজটা আপনি বিরক্ত হন না এবং আপনার মন থেকে চায় যে আপনি যদি চব্বিশ ঘন্টাও সেই কাজটি করেন আপনি বোরিং হবেন না। কোনো একটা কাজ খুঁজে বের করুন কম্পিউটার বেস, তখন সেটি খুঁজে বের করুন যে সেটি কোথায় আছে। এবং যারাই এরকম নানা ধরনের প্রলোভন দেখিয়ে আপনাকে ডিজিটাল মার্কেটিং কিংবা ফেসবুক মার্কেটিং মার্কেটিং কিংবা লোগো ডিজাইন কিংবা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট শিখে শেখার কথা বলবে, আপনি চেষ্টা করবেন আগে বোঝার যে এটিকে আপনি ভালোবাসেন কিনা, এটি আপনার অতীত যে কৃতকর্ম বা আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনার যে কেরিয়ার তার সাথে রিলেটেড কিনা, চাই কিনা, এগুলো অবশ্যই আপনাকে ভেবে দেখতে হবে। আমি বলছি না যে এগুলো আপনি শিখবেন না, কিন্তু আগে দেখবেন এগুলো আপনার করতে ভালো লাগে কিনা। এমন কিছু কাজ আপনি নিজে থেকে খুঁজে বের করেন, অথবা আপনার যে শিক্ষাগত যে কেরিয়ার, আপনার চাকরির যে কেরিয়ার, সেটিকে আপনি ফ্রিল্যান্সিংয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেন। সেটি আপনার জন্য বরং ভালো হবে এবং আপনার প্রোফাইলটি ভারী হওয়ার সম্ভাবনা আছে। তো অনেক কথাই বললাম, আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। এবং আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে কিংবা আপনাদের কোনো নতুন করে প্রশ্ন থাকে বা কোনো আগ্রহ ইচ্ছে থাকে কথা বলার, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার প্রয়োজনে পরবর্তীতে আপনার উপকারে আসতে পারে সেই কারণেই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে আমার পরবর্তী ভিডিও আপনার যদি কোনো কাজে লাগে সেটি যেন আপনি দেখতে পারেন। আর বেল বাটনটি অন করে রাখলে আপনি নোটিফিকেশন পাবেন আমি কখন ভিডিওটি দিচ্ছি। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো এবং এবং একই রকম আহ্বান জানাচ্ছি যে ফ্রিল্যান্সিং জগতে শেখার আগে নিজেকে আবিষ্কার করুন এবং মুরগি হওয়া থেকে দূরে দূরে থাকুন। শুভকামনা। না আছে এবার।